নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শ্রীরূপার হেঁশেলের সবাইকে জানাই স্বাগত। কেমন আছেন সবাই? গরমে কেমন কাটছে? আপনাদের পাড়ায় কি বৃষ্টি হলো? আমাদের এখানে বাবা এখনও বৃষ্টির দেখা নেই। সহজ ও সুস্বাদু রান্না মানেই তো শ্রীরূপার হেঁশেল। আর আজকে শ্রীরূপার হেঁশেলে কম তেল মশলার রান্নার থেকে বেরিয়ে একটু কষা তেলে ঝালে রান্না। আর সর্ষের তেলটা গরম করতে বসিয়েছি, দিয়ে দিয়েছি গরম মশলা। রান্না কি হচ্ছে সেটা তো থাম্বনেল আর ছবি দেখে বুঝতেই পেরেছেন। আসুন রান্নায় চলে আসা যাক। দিয়ে দিলাম রসুন কুচি আর দিয়ে দিচ্ছি ছোট ছোট কেটে রাখা পেঁয়াজ, আর দেবো এখন টমেটো। সব কিছুই আমি ছোট ছোট করে কেটে রেখেছি যাতে রান্নাটা তাড়াতাড়ি করা যায়। রান্নাঘরে বেশিক্ষণ বাবু কাটানো যাচ্ছে না, যা গরম পড়েছে। দিয়ে দিলাম আদা ঘষে রেখেছিলাম সেটা। এখন দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা। আপনি চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে শুকনো লঙ্কাটা তো আমি খুব একটা পছন্দ করি না, খাইও না, তাই জন্য কাঁচা লঙ্কাটা দিলাম। আর দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন সব কটা মশলা আর কি ভালো করে ভেজে নিচ্ছি। এখন গুঁড়ো মশলা দেওয়ার টাইম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। বাজারে একটা চানা মশলা কিনতে পাওয়া যায়, আপনি চাইলে সেটাও দিতে পারেন, তবে আমি সেটা ব্যবহার করিনি। সেটা ছাড়াও কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল। দিয়ে দিচ্ছি এখানে নুন আর চিনি। পরপর সব কিছু একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত সুন্দর করে কষানো হবে তত কিন্তু রান্না হবে টেস্টি। এটা আমি সবসময় আপনাদের বলি। আর ভালো খান, আনন্দে বাঁচুন। গরম বলে কি খাওয়া ছেড়ে দেবো? আর গরমের মধ্যেও তো বিশেষ বিশেষ কিছু সুন্দর সুন্দর দিন থাকে, মুহূর্ত থাকে, সেগুলোকে আরও সুন্দর করতে একটু ভালো খাবার তো বানতা হ্যায়। দিয়ে দিচ্ছি মাটন কিমা। আপনি চাইলে চিকেন কিমাও দিতে পারেন, তবে চিকেনটার থেকে মাটন কিমাটা সবসময় ভালো, কি বলেন? মাটনের কোনো তুলনা নেই যদি মাংস খেতে হয়। এখন সব কিছু ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ছোলার ডালটা ওই 60-70% বয়েল করা আছে। আর পুরোটা বয়েল করতে পারতাম, কিন্তু বললাম না চিকেনটাও তো সেদ্ধ হবে, তার সঙ্গে ছোলার ডালটা আর একটু বেশি সেদ্ধ হয়ে যাবে, বেশ ফাটা ফাটা হবে, দেখতে ভালোও লাগবে, খেতেও তো অপূর্ব লাগবে। এর সঙ্গে আপনি রুমালি রুটি, নান রুটি কিংবা হাতে করা রুটি যে কোনো একটা নিতেই পারেন। বিয়েবাড়ির স্টাইলে তৈরি হয়ে গেল কিমা চানা মশলা। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা চ্যানেলটিকে একটা লাইক দেবেন, আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন শ্রীরূপার হেঁশেল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।